কি কি সোনা চান করবে তো? আমার গুড়িয়া সোনা যে চান করবে, চান করবে কি গো? কি গো চানু হবে তো? চানু, চলো তোমার চানের জোগাড় করে ফেলি, চলো তুমি বসো, আমি চানের জোগাড়টা করে ফেলি, ঠিক আছে? ও চানের সব জোগাড় হয়ে গেছে, হ্যাঁ চানের জোগাড় সব রেডি হয়ে গেছে। আমি চান করবে গুড়িয়া, জলে খালি একটুখানি ডেটল দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। ব্যাস রেডি হয়ে গেছে চানের জোগাড়। এবার ওকে চান করাবো। চান করবে, চলে এসো। চলে এসো, চলো চান করতে যাবে, চলো ঘুরে আসো না, চান করতে যাবে, চলো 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 চলো, ওদিকে না, ওদিকে না। তো ওকে গুড়িয়াকে চান করতে খুবই ও বিরক্ত হয় চান করালে, তো তার জন্য সেই মাথায় গিয়ে বসে আছে, ডাকলেও এখন আসবে না। ও বুঝতে পেরে গেছে যে ওকে চান করাবো, তাই জন্য আসতে চাইছে না। ওকে তো আমি খাটের তলায় ঢুকে এখন বের করতে হবে, এখন যতই বলো আসবে না উনি। উনি চান করতে খুবই বিরক্ত লাগে, বিরক্ত বোধ হন উনি। চলুন ওকে বের করে নিই আগে। যে আমার বুড়ি হাসানাকে ধরে বেরিয়ে তারপর বের করা হয়েছে খাটের তলা থেকে, আবার পালানোর চেষ্টা করছেন উনি। চলো চান করে নেবে, চলো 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 শোনো চলো। এইভাবে ঠেললেও এখন বাইরে যাবেন না, না হলে বাইরে যাওয়ার জন্য একটু গেটটা খোলা পেলেই ব্যাস আমার সোনাটা সঙ্গে সঙ্গে বাইরে ছুটে পালায়। কিন্তু এখন উনি যাবেন না, ওনাকে ঠেলা হচ্ছে, দেখুন ঠেলে ঠেলে পাঠাচ্ছি, এখনও উনি বাইরে যাবেন না। নাহলে এখন যতই ঠেলে ঠেলে আমার মেয়েকে বাইরে পাঠানোর চেষ্টা করি না কেন, এখনও যাবে না বাইরে। তো তুমিও ছোটো ছোটো, তোমার তোয়ালেও ছোটো ছোটো, তাই তো? এটা আমার, এটা তোমার তোয়ালে তো, এটা কার তোয়ালে? আমার গুড়িয়া সোনার তো, তাই তো সোনা? এই দুটোই তো তোমার। কী গো, কী গো সোনাটা, এই দুটোই তোমার, তোমার দুটো তোয়ালে তো। চানু হবে তো? চানু এটা বাড়িতে চানু করবে তো তুমি? কী গো মা, সোনা মাটা করবে তো? চানু চানু হবে, চলো চানু করে নাও, চানু করে নাও। কি চানু করে গো গুড়িয়া সোনা? সোনা চানু করে? সোনাটা চানু চানু করবে? হ্যাঁ ওটা আছে, ফ্রিজে আছে, ফ্রিজে আছে। চানু করে গো, চানু করে আমার সোনাটা চানু করে। কে করে চান? গুড়িয়া সোনা,
কে চান করছে গো?
গুড়িয়া সোনা চানু করে।
ঘুরে চান করছে?
আবার আবার অন করতে নেই, অন করতে নেই। এই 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 বোঝ বোঝ,
পেটটা দাও।
চানু করে নেয়, গঙ্গা গঙ্গা করে নেয়, গঙ্গা গঙ্গা করছে, গঙ্গা গঙ্গা।
হুম, গরম তো, গরমে চান করতে হবে না। চান করে বাবা গো বাবা, সোনা মেয়েটা চুপচাপ।
খরগোশদের চান করালে সবসময় ওদের কানেতে একটা করে কাপড় বা এইরকম রুমাল একটা করে ওদের কানে দিয়ে রাখবেন, যাতে ওদের কানে জলটা না ঢোকে। তো দিয়ে রাখলে খুবই ভালো হয়, তাহলে ওদের কানে জল ঢুকবে না, কারণ ওদের কানে জল ঢুকে গেলে খুবই ক্ষতিকর ওটা। আর খরগোশদের অবশ্যই গরমকালেতে সপ্তাহে একদিন করে স্নান করানো যেতে পারে, কারণ ওদের খুবই গরম হয়। তো আমি আমার গুড়িয়া সোনাকে তো সপ্তাহে একদিন করে স্নান করাই, ওর খুবই গরম হয় বলে আমি সপ্তাহে একদিন করে ওকে স্নান করাই গরমকালে শুধু। তো শীতকালে না, শীতকালে তো স্নান করানো যায় না ওদের, শীতকালে না, গরমকালে। এই যে এত গরম পড়েছে, তো গরমের জন্য ওদের তো কষ্ট হয়, তো ওদেরকে সপ্তাহে একদিন করে স্নান করানো যায়। আমি করাই আমার গুড়িয়া সোনাকে, আমি সপ্তাহে একদিন করে স্নান করাই। তো আজকে তো খুবই ভদ্রভাবেই স্নান করছে চুপচাপ করে। তো ওকে তো আমি অনেক দিনই এনেছি, তো ও অনেকবারই স্নান করেছে, সপ্তাহে একদিন করে স্নান করাই ওকে, যেটা নিয়েও অনেক দিনই স্নান করেছে। তো আজকেও খুবই ভালো মেয়ের মতো স্নান করছে চুপচাপ বসে। তো পা ফা রগড়ে দিয়েছি, গাটা রগড়াচ্ছি, ভালোভাবেই বসে আছে, বেশ বসে বসে স্নান করছে। আর খরগোশদের ডেটল জলে চান করালে খুবই ভালো হয়। তো ওদের গায়ে যদি একটু ছোটো ছোটো পোকা থাকে, তো এই বারবার যে ডেটল জলে চান করাচ্ছে না, তো এই চান করানোর ফলে ওদের গায়ে পোকাটা চলে যায় নিজে থেকেই। কারণ আমি এটা দেখেছি, খেয়াল করেছি, গুড়িয়া সোনার গায়েও ছোটো ছোটো পোকা হয়েছিল। তো এই ডেটল জলে বারবার স্নান করাতে করাতে তো পোকাটা আর নেই দেখছি, পোকাটা পুরোপুরি ভালো হয়ে গেছে। আর সিজন চেঞ্জের জন্য ওদের লোম ওঠে, তো সেই কারণে সিজন চেঞ্জের জন্য যদি ওর লোম উঠে থাকে খরগোশদের, তো এই ডেটল জলে চান করালে অনেকটাই কমে যায় লোম ওঠাটা। তো ডেটল জলটা খুবই ওদের উপকার। চান করালে একটু সামান্য একটু ডেটল দিয়ে দেবেন জলেতে, তাহলে ওদের কিছু কিছু প্রবলেম থাকে যেগুলো ওই ডেটল জলেতে উপকার হয়। ডেটল জল দিলে সেটা যেমন গায়ের পোকাটা অনেকটা চলে যায়, লোম ওঠাটা একটু কমে, তোদের জন্য খুব উপকার এসব।
আর খরগোশের চান করাতে অনেকেই ভয় পান, আমিও ভয় পেতাম প্রথম যখন ওকে এনেছিলাম, তখনও ভাবছিলাম চান করবো কি না। তো তারপর ডক্টর দেখিয়েছিলাম, তো উনি বললেন যে চান করাতে ওকে, তো চান করালে কোনো অসুবিধা হবে না, তো সপ্তাহে একদিন ওকে চান করানো যেতে পারে উনি বলেছিলেন। তো আমি ওই জন্য ওকে চান করাই।
তো অনেকেই ভয় পান চান করাতে খরগোশদের, যে ওদের ক্ষতি হবে বলে কিংবা ওরা ভয় পাবে বলে। ওরা ভয় পাবে বলে ওদের চান করাবেন না, এটা করবেন না। তো এইভাবে যদি চান করান, যেভাবে আমি বলছি এইভাবে যদি চান করান, তাহলে ওদের কোনো সমস্যা হবে না। আমার গুড়িয়া সোনার তো কোনো সমস্যা হয় না। আর ওদের কানটা যেহেতু আমি চাপা দিয়ে রেখেছিলাম, এই যে ওর কানটা ওই জন্যে রুমালটা ভিজিয়ে ভালো করে ওর কানটা মুছে দিচ্ছে, যাতে কানে জলও না ঢোকে, মনটা পরিষ্কারও হয়ে যায়। আর চান করানোর পর এইভাবে ভালো করে ওদেরকে মুছিয়ে দেবেন, গাটা ভালো করে মুছিয়ে দেবেন এবং সঙ্গে সঙ্গে ওদেরকে পাখার তলায় দেবেন না, যে চান করানোর পরই পাখা চালিয়ে দেবেন সেরকম না, শুকানোর জন্য খানিকক্ষণ ভালো করে ওকে মোছাবেন, তারপর চিরুনি দিয়ে লোমগুলো একটু আঁচড়ে দেবেন। তো এরম করলে ওর গাটা শুকিয়ে যাবে, তারপর পাখার তলায় আপনি দিতে পারেন, যাতে পুরোপুরি শুকিয়ে যায় ওর গাটা। আর যারা ভাবছেন যে খরগোশে চান করাবেন কি করাবেন না, ভয় পাচ্ছেন যে ওদের ক্ষতি হতে পারে, কিন্তু ওদের কোনো ক্ষতি হবে না চান করালে। চান করালে ওদের কোনো প্রবলেম হয় না, তো ওদেরকে চান করানো যেতে পারে। আপনারা চাইলেই ওদেরকে চান করাবেন। অবশ্যই খুব সাবধানে ওদেরকে চান করাবেন যদি চান করান, যেন ওদের কানে না জল ঢোকে, কারণ কানে জল ঢুকলে ওদের খুবই ক্ষতি হয়ে যাবে। তো করালে এইভাবে আমি যেমন কানে ঢাকা দিয়ে দিয়েছি, তো এইভাবে কিছু চাপা দিয়ে দেবেন কিংবা কানটাকে হাতে করে ভালো করে ধরে থাকবেন, যাতে জলটা ওদের কানে না ঢোকে। মাঝে মাঝে ওরা ছটফট করে চান করানোর সময়। আজ আমার গুড়িয়া সোনা ছটফট করেনি, কিন্তু ও ছটফট করে। তো ভালো করে কানটা চাপা দিয়ে দিলে ওদের কানে আর জল ঢুকবে না। তো ওর কানে না জল ঢুকলে ওদের কোনো ক্ষতিও হবে না। তো ওদেরকে চান করানো যেতে পারে যাদের।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর গুড়িয়া সোনার নতুন ভিডিও দেখার জন্য।